মলদ্বারে রক্ত যাচ্ছে, তাহলে আপনি কাকে দেখাবেন, কোন ডাক্তারকে দেখাবেন, এটা নিয়ে বোধহয় সম্ভবত আপনাদের অনেকেরই একটা কনফিউশন রয়েছে। আপনাদেরকে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে, মলদ্বারে রক্ত যাওয়ার যেসব কারণ রয়েছে তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে সার্জিক্যাল কারণ। সুতরাং মলদ্বারে রক্ত গেলে আমি অনুরোধ করব একজন শল্য চিকিৎসক, বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়ার। সেটা আপনার নিকটবর্তী হোক, দূরবর্তী হোক, তাহলে কি হবে যে সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা পদ্ধতিটা আপনার ক্ষেত্রে প্রয়োগ হবে। আমরা অনেকেই দেখি যে মলদ্বারে রক্ত যাচ্ছে, সার্জন ছাড়া, একজন শল্য চিকিৎসক বা কোলোরেক্টাল সার্জন ছাড়া অন্য অন্য যে ডিসিপ্লিন আছে তাদের কাছে অনেকে যান, বিশেষত জেনারেল প্র্যাকটিশনার অথবা যারা মেডিসিন প্র্যাকটিস করেন। তো আমি বলবো যে সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, সঠিক রোগ সবসময় সঠিকভাবে নির্ণয় হয় না। ধরুন আপনার হয়েছে রেকটাল ক্যান্সার, কিন্তু আপনি যদি একজন শল্য চিকিৎসার কাছে না গিয়ে অন্য জায়গায় যান, তাহলে সেটা ট্রিটেড হতে পারে পাইলস হিসাবে, এবং আপনি দিনের পর দিন পাইলস এর ওষুধ খেলেন, তো যখন ভালো হচ্ছে না তখন আসলেন একজন শল্য চিকিৎসকের কাছে, তখন দেখা গেল যে আপনি আসলে অনেক আগে থেকেই রেকটাল ক্যান্সারে ভুগছেন এবং এইটা অলরেডি বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটিয়ে গেছে। তার মানে আপনার এতদিনে যে চিকিৎসাটা সঠিকভাবে দেওয়া যেত, এখন কিন্তু সেই চিকিৎসাটা খুব ভালো মানের হবে না। সুতরাং মলদ্বারে রক্তক্ষরণ মানেই আপনাকে ভাবতে হবে যে একজন শল্য চিকিৎসক, বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।